আসসালামু আলাইকুম আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দুবাই এয়ারপোর্টের ঘোষণা সবাইকে চমকে দিল। ২০৩২ সালেই বিশ্বের বৃহত্তম বিমানবন্দর হচ্ছে দুবাইয়ে। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর ভ্রমণকে আরও দ্রুত, সহজ ও ঝামেলামুক্ত করতে ব্যাপক পরিবর্তনের পথে হাঁটছে। বিমানবন্দরের প্রধান নির্বাহী পল গ্রিফিথস জানিয়েছেন, খুব শিগগিরই শুধুমাত্র হ্যান্ড ব্যাগেজ নিয়ে ভ্রমণকারীদের জন্য চেক ইন প্রক্রিয়া পুরোপুরি বাতিল করা হবে। এতে যাত্রীদের আর চেক ইন লাইনে দাঁড়ানো, লাগেজে কাগজ লেবেল লাগানো কিংবা ব্যাগেজ জমা দেওয়ার মতো ঝামেলা করতে হবে না। গ্রিফিথস বলেন, ভ্রমণের সময় মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়, আর বিমানবন্দরগুলোকে সেই সময় নষ্ট করা বন্ধ করতে হবে। বহু বছর ধরে যাত্রীরা বিমানবন্দরে এসে লম্বা লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন, নিরাপত্তা চেক, ব্যাগেজ ড্রপসহ নানা ধাপ পার করছে। তবে দুবাই বিমানবন্দর এখন সে পুরনো ধারা বদলে সম্পূর্ণ ঘর্ষণহীন ভ্রমণ ব্যবস্থা তৈরি করছে, যেখানে লাইনে দাঁড়ানোর প্রয়োজন থাকবে না। ইতোমধ্যে দুবাই বিমানবন্দরে বড় পরিবর্তন এসেছে। ইমিগ্রেশন প্রক্রিয়ার পরিবর্তে ফেস রিকগনিশন প্রযুক্তি চালু করা হয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে যাত্রীকে শনাক্ত করছে। যাত্রীদের আর পাসপোর্ট স্ক্যান করাতে বা কাউন্টারে দাঁড়াতে হচ্ছে না। পুরো প্রক্রিয়াটি এখন ক্যামেরা নির্ভর, যা দ্রুততার সঙ্গে প্রতিটি যাত্রীর পরিচয় নিশ্চিত করছে। গ্রিফিথস জানান, নিরাপত্তা বিভাগের সঙ্গে সমন্বয় করে এমন প্রযুক্তি আনা হচ্ছে যাতে নিরাপত্তা মান কমে না গেলেও চেক ইন প্রক্রিয়া আরও সহজ হয়। যাত্রীদের আর ব্যাগ খুলে জিনিসপত্র ছড়িয়ে দেখাতে হবে না। হ্যান্ডব্যাগেজ সহ যাত্রীরা সরাসরি গেটে যেতে পারবেন, কোথাও চেক ইন করার দরকার হবে না। এই নতুন ব্যবস্থায় দুবাই বিমানবন্দর একাধিক সুবিধা পাবে বলে তিনি জানান। প্রথমত, যাত্রীদের মূল্যবান সময় বাঁচবে। দ্বিতীয়ত, প্রচলিত অপেক্ষা, চেক ইন, ইমিগ্রেশন, নিরাপত্তা এসব লাইন কমে যাবে, ফলে বিমানবন্দরের ভিড়ও কমবে। সবচেয়ে বড় সুবিধা হল, বর্তমান টার্মিনালেই চারগুণ যাত্রীকে এক চতুর্থাংশ সময় সেবা দেওয়া সম্ভব হবে, কোনো অতিরিক্ত অবকাঠামো নির্মাণ ছাড়াই। গ্রিফিথস বলেন, যদি আমরা একই জায়গায় চারগুণ যাত্রীকে চার ভাগের এক ভাগ সময় নিতে পারি, তাহলে নতুন কিছু নির্মাণের প্রয়োজনই থাকবে না। ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে। দুবাই এয়ারশো ২০২৫-এর দ্বিতীয় দিনে গ্লোবাল কানেক্টিভিটি ইন অ্যাকশন সেশনে বক্তৃতা দিতে গিয়ে গ্রিফিথস আরও একটি বড় ঘোষণা দেন। তিনি বলেন, ২০৩২ সালে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর ডিএক্সবি সম্পূর্ণভাবে স্থানান্তরিত হবে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে, যা তিনি বিশ্বের সবচেয়ে বড় রূপান্তর হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, দুবাই বিমানবন্দর খুব দ্রুত যাত্রীপ্রবাহে নতুন মাইলফলক তৈরি করছে। আগামী 2 বছরের মধ্যে ডিএক্সভি ১০০ মিলিয়ন যাত্রী অতিক্রম করবে। ২০৩১ সালে এই সংখ্যা পৌঁছাবে ১১৪ মিলিয়নে।
তারপর ২০৩২ দুবাইয়ের বিমান পরিবহন ইতিহাসের সবচেয়ে বড় মুহূর্ত। নতুন আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের প্রাথমিক যাত্রী বহন ক্ষমতা ২০২৩ সালে থাকবে ১৫০ মিলিয়ন, কিন্তু ভবিষ্যতে এই সক্ষমতা আরও বাড়ানো হবে। পল গ্রিফিথ জানান, ২০৫৭ সালের দিকে নতুন বিমানবন্দরের বার্ষিক যাত্রী পরিবহন ক্ষমতা হবে প্রায় ২৬০ মিলিয়ন, যা বিশ্বের যে কোনো বিমানবন্দরের তুলনায় বৃহত্তম। হাস্যকৌতুকভাবে তিনি বলেন, ২০৫৭ সালে আমার বয়স হবে ১০০ বছর। যদি তখন যথেষ্ট স্পেয়ার পার্টস পাওয়া যায় আমাকে সচল রাখার জন্য, তাহলে আমি চাই বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরে ২৬০ মিলিয়ন যাত্রীকে স্বাগত জানাতে সেখানে উপস্থিত থাকতে। দুবাই বিমানবন্দর যাত্রীদের সময় বাঁচাতে, ভিড় কমাতে এবং ভ্রমণকে আরও স্বাচ্ছন্দ্যময় করতে বিশাল টেকনোলজিক্যাল পরিবর্তন আনছে। চেক ইন বাতিল, ইমিগ্রেশনে ফেস রিকগনিশন, সহজ নিরাপত্তা প্রক্রিয়া, এসব মিলিয়ে দুবাই ভবিষ্যতের স্মার্ট ভ্রমণ ব্যবস্থার পথিকৃৎ হতে চলেছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।